মনে করে না, ওর চাইতে বড় ফেরাউন আসমানের নিচে জমিনের উপর আর হতে পারে না। জীবন্ত ফেরাউন। আমার মনে হয় ওর মৃত্যুদণ্ড কার্যকর করার পরে ফেরাউনের মতো এর লাশটাকে মুভি বানায় রাখা উচিত, যাতে করে যুগ যুগ ধরে পৃথিবীবাসী দেখতে পারে যে লেটেস্ট ফেরাউন এবং নব্য আবু জেহেলের শাস্তি কেমন হয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা? যুবকেরা, দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলেও চক্রান্ত থেমে নাই। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, চক্রান্ত যত কিছুই হোক না কেন, জুলাই আগস্টে যেমন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ থাকতে হবে, ততদিন পর্যন্ত থাকতে হবে যতদিন এই দেশে খেলাফত কায়েম না হয়। রাজি আছেন কিনা দুহাত দেখতে চাই। আল্লাহ ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন।
চারশো।
প্রিয় যুবক ভাইরা আমার, আলিম ওলামারা ইচ্ছা করলে নিজেরা জান বাঁচিয়ে তারাও চলতে পারতেন। কথা বলেন। আমিও একাধিক মামলার আসামি হয়েছি। আমাকে মামলা দিয়েছে, আমি গাড়ির মধ্যে আগুন দিয়েছি। আচ্ছা, আমার কি কোনো খাইয়ে কোনো কাম নাই? গাড়িতে আমি কেন আগুন দেবো বলেন? আপনারা বলেন। আমি একজন বক্তা মানুষ, আলেম মানুষ, সারা জীবন ওয়াজ করে মানুষদেরকে শিখায় মানুষের অকল্যাণ করা যাবে না, জানমালের ক্ষতি করা যাবে না, আর আমার দিছে আমি নাকি গাড়িতে আগুন দিয়ে দিচ্ছি। গেল ওয়াজ মাহফিলের ভর প্যান্ডেল থেকে আমাকে ধরে নিয়ে গেল।
আরে।
দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি মাহফিল থেকে ধরে থানায় নিল। জিজ্ঞেস করলাম ওসি সাহেবকে, অপরাধ কি আমার? ওসি সাহেব বললে কিছুই জানি না, সব উপরের নির্দেশ। আদালতে পরের দিন কোর্টে হাজির করলো। হাজির করার পরে কোর্টে গিয়ে দেখি মামলার এজাহারে লিখেছে যে গুপ্ত মিটিং থেকে আমাদেরকে ধরা হয়েছে, আমার পকেটে ষোলোটা ককটেল বোমা পাওয়া গেছে।
আল।
এই হচ্ছে মামলা। আপনারা বলেন কত বোতল খাইলে এমন মামলা লেখা যায়? ডেট এক্সপায়ার গাঁজা না খাইলে তো এই ধরনের কথা একজন আলেমের বিরুদ্ধে লেখা উচিত না। কথা একটু জোরে বলেন, ঠিক কিনা বলেন?
এত সঠিক।
এমন নেশাগ্রস্ত মাতাল উন্মাদ পাগল দিয়ে, ভণ্ড দিয়ে, মিথ্যাবাদী প্রতারকদেরকে দিয়ে, ফেরাউনের নাতি পুতিদেরকে দিয়ে তারা রাষ্ট্র চালিয়েছে। চিল্লায় বলতে হবে, ঠিক কিনা?
আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাইয়ের আমার, আমরা যখন জালেমের বিরুদ্ধে কথা বলতাম, জালেমের বিরুদ্ধে কথা বলা কি ছোটখাটো ইমান হলে হয় নাকি? কি মনে হয় আপনাদের কাছে? একটা হাদিস শোনায় আপনাদেরকে। নবী করিম, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুল জিহাদ, পৃথিবীর শ্রেষ্ঠ যেতম জিহাদ হচ্ছে কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। ভাই বক্সের আওয়াজটা একটু বাড়াই দিন, বক্সের মানে ভিতরে কথাটা আমি কানে শুনতে পাচ্ছি না তো, আমার কথা বলতে কষ্ট হচ্ছে। কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, জালেম শাসকের সামনে দাঁড়িয়ে সত্য কথা উচ্চারণ করা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিহাদ। আবার বলছি, জালেম শাসকের সামনে সত্যবাণী উচ্চারণ কল্যাণ করা সবচাইতে বড় জিহাদ। বাংলাদেশে যে সমস্ত আলেমরা জেল খেটেছে, জরিমানা দিয়েছে, ফাঁসির মঞ্চে উঠেছে, আল্লাহর কাছে তারা সকলে আল্লাহর পথের মুজাহিদ। কেন? জালেমের সামনে সত্যবাণী উচ্চারণ করেছে। তারা বলেছে রাস্তায় রাস্তায় মূর্তি বানানো যাবে না, হারাম। কথা বলেন ঠিক কিনা? তারা বলেছে বিশ্ববিদ্যালয় চত্বরে পূজা হতে পারলে কোরআন তেলাওয়াত কেন হবে না? তারা বলেছে নারীদের অগ্রাধিকার নামে, নারী উন্নয়নের নামে, নারী পুরুষ সমান অধিকারের নামে বেহায়াপনা, বেলাল্লাপনা, অশ্লীলতা করতে দেওয়া হবে না। তারা অন্যায় এবং অপরাধী হয়ে গেছে। তাদের দৃষ্টি তারা জঙ্গি এবং তালিবান হয়ে গেছে, রাজাকার আল আল বদর হয়ে গেছে। হেফাজতে শাপলা চত্বরে তাদেরকে হত্যা করা হয়েছিল। তাহাজ্জুদ গুজারি মানুষদেরকে চিবিয়ে চিবিয়ে ওরা বলেছে এগুলা হচ্ছে জঙ্গি, ধর্মান্ধ, পাকিস্তানের প্রেতাত্মা। যে সমস্ত আলেমদেরকে তারা পাকিস্তানের প্রেতাত্মা কিংবা পাকিস্তানের দালাল বলেছে, স্বাধীনতার শত্রু বলেছে, সময়ের ব্যবধানে কালের পরিবর্তনে প্রমাণিত হয়েছে তারা কেউ পাকিস্তানের দালালও নয়, পাকিস্তানের প্রেতাত্মাও নয়। আলেমদেরকে পাকিস্তানের দালাল কিংবা প্রেতাত্মা যারা বলেছে তারা ভারতের কাফেরদের পা চাটা গোলাম। কাফেরদের গোলামেরাই আমাদের মুসলমানদের সাথে শত্রুতা তৈরি করেছে আর মুশরিকদের সাথে বন্ধুত্ব তৈরি করা ষড়যন্ত্র করেছে। মনে রাখবেন, মূল কথা বলে দেই, ভারত কোনো কালে কোনো সময় আমাদের বন্ধু ছিল না। এদেরকে বন্ধু বানানোর নাটক করা হয়েছে, মিথ্যা নাটক।
পাকিস্তান কোন আমলে এই দেশের মুসলমানদের শত্রু ছিল না, তাদেরকে শত্রু বানিয়ে রাখা হয়েছে। ভারত থেকে পেঁয়াজ দিয়ে চড়া মূল্যে বাণিজ্য করে যখন এই দেশের অর্থনীতিকে ধ্বংস করার ষড়যন্ত্র করা হয়েছে, পাকিস্তান থেকে পেঁয়াজের জাহাজ বাংলাদেশের সীমান্ত বেড়েছে। বাবা, বিপদের সময় যে বন্ধু হাত বাড়ায় দেয় সে তো প্রকৃত বন্ধু। কথা বলেন ঠিক কিনা বলেন? আর আগে অবস্থা এই হয়েছিল, কোন দেশ থেকে পেঁয়াজ এই দেশে ঢোকা যাবে না। মনে হচ্ছে এই দেশ ভারতের বাপ দাদাদের কিনা সম্পদ। কথা বলেন ঠিক কিনা বলেন? এখন চায়না থেকে পেঁয়াজ আসতেছে বাংলাদেশে, পাকিস্তান থেকে পেঁয়াজ আসতেছে বাংলাদেশে। সুতরাং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পেঁয়াজ আসা শুরু করেছে। ওই মূত্র পানকারী তারা আমাদেরকে হুমকি দিয়ে বলবে, তোমাদেরকে পেঁয়াজ দেব না, তোদের পেঁয়াজের কোনো দরকার আমাদের নাই। এই মুসলমানদেরকে ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। কোন কাফেরদের দাসত্ব আমরা গ্রহণ করতে চাই না। জুড়ে বলতে হবে মুসলমান ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর! ভারতের দালালেরা, মোদির দোসরেরা, খুনি হাসিনার দোসরেরা, নারায়ে তাকবীর!
আমার ভাইরা, মুসলমানদেরকে বন্ধু বানায় রাখবেন হুকুম করেছেন আল্লাহ তাআলা। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলমানরা একে অপরের ভাই। কথা বলেন, এই দেশের মুসলমানদের সাথে পাকিস্তানের মুসলমানদের কোনো দুশ্মনী আছে? এমনকি এই দেশের মুসলমানদের সাথে ভারতের মুসলমানদের কোনো দুশ্মনী নাই। এমনকি ভারতের সাধারণ হিন্দুদের সাথে আমাদের মনের কোনো দূরত্ব নাই, দুশ্মনীও নাই। কিন্তু যারা আমাদের ঐতিহ্য পাঁচ শত বছর পূর্বের পুরাতন বাবরি মসজিদ ভেঙে দিয়ে মন্দির বানিয়েছে, কসম আল্লাহর, কসম আল্লাহর, তার প্রতি মৃত্যু পর্যন্ত আমার দিলের মধ্যে কোনোদিন সম্মান সৃষ্টি হবে না। নরেন্দ্র মোদীকে যারা সম্মান করে তারা মুসলমানের সন্তান থাকতে পারে না। কথা বলেন মুসলমান ঠিক কিনা বলেন? কোরআনে কারীম স্পষ্ট জানিয়ে দিয়েছে, আল্লাহ রসুলকে আল্লাহ বলে দিয়েছেন সূরা মুজাদালার মধ্যে, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন। আল্লাহ পাক বলেন, আমার হাবিব, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আমি আল্লাহর উপর ঈমান আনে, আমার রাসূলের উপর ঈমান আনে, পরকালের উপর যারা ঈমান আনে, এমন কোন ব্যক্তি ওই ব্যক্তির সাথে মুহাব্বত রাখতে পারে না যে ব্যক্তি আমি আল্লাহ এবং আমার রাসূলের সাথে দুশমনি করে। কথা কার? আল্লাহর নামটা একটু বীর বাহাদুরের মতো বলেন না, কথাটা কার? তাহলে ইসলামের দুশ্মনদের সাথে আল্লাহ পাক বন্ধুত্ব রাখতে নিষেধ করেছেন, ঠিক কিনা বলেন? এবার মুশরিকরা যে মুসলমানদের শত্রু, একটা আয়াত আপনাদেরকে শোনাই। আল্লাহ পাক বলেছেন, লাতাজিদান্না শাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আরবিজি ইমানদারদের জন্য দুইটা জাত হচ্ছে নিকৃষ্টতম শত্রু। একটা জাতের নাম হচ্ছে ইহুদি, আর একটা জাতের নাম হলো মুশরিক। মুশরিকরা কোনোদিন মুসলমানদের আপন হতে পারে না, ইহুদিরাও মুসলমানদের কোনোদিন আপন হতে পারে না। বক্তব্যটা কার? আরো জোরে বলেন, বক্তব্যটা কার? সুতরাং আল্লাহর বক্তব্য মিথ্যা হতে পারে না। মুশরিকদের সাথে মুয়ানাকা মুসাফা, ইসলাম বিদ্বেষীদের সাথে প্রেম প্রীতি, এটা মুসলমানদের সমাজের মধ্যে যারা করবে আল্লাহর কসম তারা মুসলমানদের দুশ্মন, ইসলামের দুশ্মন ছাড়া অন্য কেউ হতে পারে না। আমরা এই দেশে দু হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলন করেছিলাম, ঠিক কিনা বলেন? মোদী বিরোধী আন্দোলনের চিত্র আপনারা অনেকেই অনলাইনে দেখেছেন। আমি আমার বোর্ডবাজার সেন্ট্রাল মসজিদ থেকে বের হয়েছিলাম, হাজার হাজার মুসল্লি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে দাঁড়িয়েছিল। আমাদের দাবি একটা, গুজরাটের কসাই খুনি, গরু জবাই করার অপরাধে মুসলমানদেরকে হত্যাকারী, অসংখ্য মুসলমানদের মুখে দাঁড়িয়ে থাকার অপরাধে রাস্তাঘাটে এইরকম দাড়ি ধরে টান দিয়া ধরে তাকে চর থাপ্পড় কিল ঘুষি দিয়ে জোরপূর্বক জয় শ্রীরাম এই স্লোগান মুখ থেকে যারা উচ্চারণ করায় এরা হচ্ছে মোদির নাতিপুতি। এমন লোক বাংলাদেশে আসবে, তাকে বাংলাদেশের মুসলমানেরা লাল গালিচা সংবর্ধনা দেবে, এটাকে এই দেশের মুসলমানরা বরদাস্ত করতে পারে? সহ্য করতে পারে? এটা আমরা সহ্য করতে পারি নাই, আমরা প্রতিবাদ জানিয়েছি। আমাদেরকে তারা ব্ল্যাক লিস্টে ফালিয়ে দিয়েছে, একাধিক মামলার আসামি আমাদেরকে বানিয়ে দিয়েছে। যে মসজিদ আমি খুতবা দিয়েছি, ওই মসজিদ থেকে পুলিশ প্রশাসনের মাধ্যমে চাপ দিয়ে আমাকে চারটি বছর জুমার মিম্বার থেকে কথা বলতে দেয়নি।
যে বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়ি থেকে ওরা আমাকে উচ্ছেদ করেছে। আমার মতো অসংখ্য আলেমদেরকে এলাকা ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, কথা বলার সুযোগ আমাদেরকে দেয়নি। মার্ডার কেসের আসামি বানাবার জন্য থানায় থানায় চক্রান্ত করেছে। আলেমদেরকে যারা এমন শত্রু বানাতে পারে, নবীর ওয়ারিসদেরকে যারা এমন ভাবে শত্রু হিসেবে দেখে, আল্লাহর কসম তারা ইমানদারদের সন্তান হতে পারে, তারা মোদির সন্তান। কথা বলে মুসলমান, ঠিক কিনা? যুবকেরা যুবকেরা প্রস্তুত থাকতে হবে সংগ্রাম করার জন্য। কি রাজি আছেন না ইনশাল্লাহ? মনে রাখবেন, যার সাথে শোনেন, যার সাথে দুনিয়াতে আপনার মহব্বত, পরকালে তার সাথেই আপনার কিয়ামত। এখন আপনি ডিসাইড করবেন কার সাথে আপনি হাসর চান। যারা মোদির নাতিপুতি, ওদের হাসর মোদির সাথে হবে। জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? মুসলমানদেরকে গণহারে হত্যাকারী নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে যারা লাল গালিচা সংবর্ধনা দিয়ে তার কলিজা ঠান্ডা করার জন্য, তথাকথিত তাদের স্বামী স্ত্রী সম্পর্ক ঠিক রাখার জন্য এদেশের আলেমদেরকে যারা জেল খাটিয়েছে, আল্লাহর কসম ওদের হাসর হবে মোদির সাথে। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট করে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাসর হোক, এটা কি আপনারা চান? মন থেকে চান? কারা কারা চান হাত দেখি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যারা হাত তুলেছে একটা হাত তুমি ফিরাই দেও না, নবীজির সাথে আল্লাহ আমাদের হাসর নসিব করাই দিও। জোরে কোন আমিন। হাদিসের বর্ণনা শোনাই আপনাদের কি, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খাদেম, তিনি বলেন, খরাজনা মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মাসজিদিন নববী, মসজিদ নববী থেকে নামাজ পড়ে রাসূলুল্লাহর সাথে বের হলাম। ফাজা রাজুলুন ওয়া সাআলা, জনৈক ব্যক্তি আসলো, এসে রাসূলুল্লাহকে প্রশ্ন করে বলল, মাতা তাকুমুস সাআ ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল কিয়ামত কবে কায়েম হবে বলেন। ফাসাকাতা, নবী চুপ হয়ে গেলেন। কিয়ামত ব্যাপারে নবী চুপ হয়ে গেলেন, তার কারণ কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে নাই। দ্বিতীয়বার সাহাবী আবারও প্রশ্ন করলেন, মাতা তাকুমুস সাআ ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী আপনি বললেন না কিয়ামত কবে কায়েম হবে? নবী চুপ হয়ে গেলেন। তৃতীয়বার আবার বললেন, কিয়ামত কবে কায়েম হবে কিছু একটা বলেন। নবীজি আবার চতুর্থবার তৃতীয়বার তাকে প্রশ্ন করার পরে নিজের পক্ষ থেকে নবীজি তাকে বললেন, ফামা আদাত্তা লাহা, ও সাহাবী রে, কিয়ামতের মাঠ বড় ভয়াবহ মাঠ, কবে কিয়ামত হবে বারবার তো জানতে চাচ্ছ, তুমি আগে বলো ওই কিয়ামতের জন্য তোমার প্রস্তুতি কি, তোমার প্রিপারেশন কি?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের জন্য অনেক নামাজ, অনেক রোজা, অনেক দান সাদাকা জমা করতে পারিনি, তবে মন থেকে আল্লাহ এবং তার রসুলকে বড্ড ভালোবাসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক এই সময় এমন একটা কথা বললেন ইমানদারদের জন্য সারা জীবনের পাথেয়। নবীজি বললেন, আল মারউ মা মান আহাব্বা, পৃথিবীতে যে যাকে ভালোবাসবে পরকালে সে তারই সাথী হবে। ওয়া আনতা মা'আল্লাযী আহবাবতা, তুমি যাকে ভালোবেসেছো তার সাথেই তোমার হাসর নসিব হবে হয়ে যাবে। এই কথা শোনার পরে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী সাহাবী বলেন, এই কথাটা শোনার পরে রাসূল যখন বলে ফেলেছেন যার সাথে যার মহাব্বত তার সাথেই তার কিয়ামত, উপস্থিত সাহাবীরা এত খুশি হয়ে গেছেন, আল্লাহর কসম আমি জীবনে নবীর সাহাবীদেরকে এত খুশি কোনোদিন হতে দেখি নাই। কারণ সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে এত ভালোবাসতেন জীবনের চাইতেও বেশি। এমন হাজারো দৃষ্টান্ত ইসলামের ইতিহাসের মধ্যে আছে। বদর প্রান্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতার সোজা করতেছিলেন, জিহাদের ময়দানের কাতার, হাতের মধ্যে ছিল একখানা তীর। ওই তীর দিয়া কাতার সোজা করার সময় একজন সাহাবীর নাম হচ্ছে সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতার ভেঙ্গে সামনে চলে এসেছিলেন। তীরের আগা দিয়া পেটের মধ্যে সামান্য গোটা মেরে বললেন, সাহাবীরে কাতার ভেঙে সামনে আসলে কেন? সাহাবী পিছনে চলে গেলেন। পিছনে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার হাতের তীরের আগা দিয়া পেটের মধ্যে গুঁতা মেরেছেন, বড় কষ্ট পেয়েছি, আমি এর বদলা নিতে চাই, প্রতিশোধ নিতে চাই। কারণ কোরআনে আছে ওয়াল জুরুহা কিসাস, আঘাতের বদলা আঘাত ফিরিয়ে দেওয়া হবে। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন সাথে সাথে নিজের হাতের তীরখানা সাওয়াদের হাতে উঠায় দিলেন। আল্লাহু আকবার বলেন। সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীজি আপনি যখন আমার পেটের মধ্যে গুঁতা মেরেছিলেন, আমার গায়ের মধ্যে কোনো প্রকার জামা ছিল না, চাদর ছিল না, কিন্তু আপনার গায়ে তো চাদর আছে, চাদরটা আগে খোলেন। সাথে সাথে আল্লাহর নবী গায়ের চাদরখানা খুলে ফেললেন। নবীজির দেহ মোবারক উন্মুক্ত থাকার পর সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উন্মুক্ত দেহটাকে বুকের সাথে জড়াইয়া ধরলেন, ঠোঁট দিয়া হুজুরের দেহের মধ্যে চুমা খাই থাকলেন। সাহাবীকে ডাক দিয়ে রাসূলুল্লাহ বললেন, সাহাবী কেন এমনটা করলি? সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি মাত্র তিনশো তেরো জন নিরস্ত্র আমরা, প্রতিপক্ষ এক হাজার সদস্য, জানি না এই জিহাদের ময়দানে গাজী হয়ে বাড়ি ফিরতে পারে নাকি শহীদ হয়ে আল্লাহর পথে জীবনটা নিয়ে চলে যায়। আল্লাহর পথে জীবন দিয়ে পরকালের মেহমান যদি হয়ে যায়, এই সাক্ষাৎটাই জীবনের শেষ সাক্ষাৎ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা সুযোগ করিলাম, আপনার দেহের সাথে আমার নাপাক দেহটা একটু ঘষা দিয়ে নিলাম, যাতে করে আপনার গায়ের ঘামের ঘ্রাণ আমার গায়ের মধ্যে লেগে থাকে। কবরের মধ্যে ফেরেশতারা যদি আমাকে প্রশ্ন করতে আসে, মান রাব্বুকা ওয়া মান নাবিয়্যুকা ওয়া মা দীনুক, আমার দেহের মধ্যে আপনার গায়ের ঘ্রাণ লেগে আছে, ফেরেশতা বুঝতে পারবে আপনার সাথে আমার মধুর সম্পর্ক ছিল। ইয়া রাসূলুল্লাহ, এই সুযোগটা হাত ছাড়া করতে চাই নাই, এই জন্য নাটকীয়তা করেছি, আপনার কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করব, এত বড় হিম্মত কি আমার আছে? বরং আপনার জন্য আমি তো জীবন দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহু আকবার বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি তোমার কাছে তোমার পিতা, তোমার সন্তান, এমনকি তোমার সম্পদ দুনিয়ার সমস্ত মানুষের চাইতে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। প্রিয় ভাইয়েরা, এখন একটু নিজেকে প্রশ্ন করে দেখুন তো, আমার কাছে কি আমার নিজের চাইতে রসুল্লাহর মর্যাদা বেশি আছে? যদি বলেন না ভাই, আছে না? নাই। অনেক মুসলমানের কাছে নাই। প্রমাণ, প্রমাণটা শোনেন। প্রমাণ হলো, আপনি যাকে ভালোবাসবেন, ভালোবাসা এমন একটা শক্তি যে ব্যক্তির মাঝে তখন আপনি আর কোনো দোষ খুঁজে পাবেন না। সুবহানাল্লাহ। আপনি যদি কাউকে ভালোবেসে ফেলে, তার কোনো দোষ আপনার চোখে পড়বে না। ভালোবাসার মানুষ যদি কোনো এলাকা দিয়ে রাস্তা দিয়ে হাঁটে, ওই রাস্তাটাও আপন মনে হয়। কথা বলেন কেন? ভালোবাসার মানুষ যেই মহল্লায় থাকে, মহল্লাটাও মনে হয় ফুলে ফলে সজ্জিত।